কে চমকে দিয়ে চলে গেল? কিছু আছে তো বক্তব্য ভাইরাল করার জন্য। সিনেমার জগতে ভাইরাল কিছু ডায়লগ দিয়েছিল, এখন আবার স্টেজে কিছু ডায়লগ বাজি করে বেড়াচ্ছে। কথা ঠিক বলছি না? সিনেমার জগতে, ফিল্ম জগতে সোনালী রূপালী পর্দায় ডায়লগ দিয়েছিল ফেমাস হওয়ার জন্য। সমাজে তার ডায়লগ প্রচার ছিল, সমাজ তার ডায়লগকে ভাইরাল করেছিল ভাষার দ্বারায়। আজ সে তার জার্সিটা পরিবর্তন করে, তার পোশাকটা পরিবর্তন করে সিনেমার অভিনয় জগতে জার্সিটা খুলে রেখে রাজনীতির জার্সি গায়ে দিয়ে আজ সমাজে ভাইরাল করার জন্য ডায়লগ বাজি করছে যে ভারতবর্ষের তিরিশ পার্সেন্ট মুসলমানকে কেটে নদীতে ভাসিয়ে দিতে হবে। মনে রাখবে, তোমার সিনেমার জগতের ডায়লগ ভাইরাল হতে পারে, কিন্তু তোমার বাংলার ভ্রাতৃত্বের মানুষ, সম্প্রীতির মানুষ, মানবতার মানুষ, সর্বজাতের সর্বধর্মের মানুষ কাঁধে কাঁধ দিয়ে বসবাস করে যে বাংলায়, সর্বজাতের সর্বধর্মের মানুষ বুকে বুক দিয়ে যে বাংলায় বসবাস করে, সর্বজাতের সর্বধর্মের মানুষ একসাথে একই ছত্র ছায়ায় যে বাংলার বুকে বসবাস করে, তোমার ওই ডায়লগকে বাংলার মানুষ ভাইরাল হতে দিবে না। জানেন তো নাকি? নামটার বলছি না, নাপাক নাম আর মাইকে নিতে চাইছি না। সমাজদার কে লিয়ে ইশারা কাফি হ্যায়। কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন। বাংলার মানুষ তোমার ওই আশাকে পূরণ করতে দিবে না। কেন? ভ্রাতৃত্ব এরাও জানে। চমকাতে এসো না, আমাদেরকে ধমকাতে এসো না। কোথায় চোখ রাঙাচ্ছ একটু খেয়াল করে দেখবে, কোথায় চোখ দিয়ে তুলছো একবার খেয়াল করে দেখবে। আজ আপনার বাচ্চার গায়ে স্পষ্ট বক্তব্য দিচ্ছি বেলেঘাটার বুক থেকে, স্পষ্ট মন্তব্য করছি বেলেঘাটার বাজার থেকে, স্পষ্ট কমেন্ট করছি বেলেঘাটার এই বাজারের হিলফুল ফুজুলের যুব সংগঠনের পক্ষ থেকে, মাহফিল থেকে। মনে রাখবে, চমকাতে আসবে না। বাংলার ভ্রাতৃত্ব আছে, মানবতা আছে, সম্প্রীতি আছে। এ বাংলার বুকে রাজা রামমোহনের আদর্শ চলে, এ বাংলার বুকে পীর আবু বকর দাদা পীরের আদর্শ আদর্শিত মানুষ। তারা ভ্রাতৃত্ব জানে, তারা মানবতা জানে, তারা সম্প্রীতি জানে। সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ে ঐক্যের বন্ধনে কিভাবে বসবাস করতে হয় তারা বাংলার এই আদর্শ থেকে তারা শিখেছে। এখানে তুমি ডায়লগ বাজি করে পার পাবে না। সিনেমার ডায়লগ তোমার ভাইরাল হতে পারে, ফিল্মি ডায়লগ তোমার ভাইরাল হতে পারে, নকলি শের তুমি ওখানে শেরগিরি করতে পারো, কিন্তু বাংলা জমিনে এ ডায়লগ দিয়ে ভাই।